ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো না হারা যায়। ডিজাইন ইউনিক হলে দেখানোর ইচ্ছা আপনাদের এমনিতেই বেড়ে যায়, এটা বলার আর কিছু নাই। এমন একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো, সানা গোল্ডের খুব সুন্দর একটা ডিজাইন, ইন্সপায়ার্ড ডিজাইন, এবং ডিজাইনটার ওড়নাটা এত বেশি সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে এত সুন্দর ডিজাইন হয়, যারা ক্রিয়েটর তারা যদি না ক্রিয়েট করতো তাহলে হয়তো বা বোঝা যেত না। এটা ব্যাক সাইডটা, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ, সুইচ কটন ফেব্রিকের ভিতরে এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ। সো এবার বাকি অংশগুলো একে একে দেখাই। দেখানোর সাথে সাথে বলবো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই, আর অনলাইনে নিলে কিভাবেই বা নিতে হবে সেটা জানাই, কিন্তু তার আগে বলবো অবশ্যই এখন দোকানে আসার চেষ্টা করবেন। এখন অনলাইনে রেসপন্স খুবই কম থাকবে, দোকানে যারা আসবেন তাদের প্রতি রেসপন্সটা সবচেয়ে বেশি থাকবে, এটা হচ্ছে বাস্তব কথা। এখন অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। অ্যাট the end আমি আপনাদের জন্য ওড়নাটা দেখাই। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ফুল কম্বিনেশনটা দেখেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো না হারা যায়, সবার আগে ভিডিওটা আপনি পান। তো আমি এবার আমাদের দোকানের নাম বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর, মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, গুগল ম্যাপ লোকেশনও কিন্তু আছে। তো এবার স্যালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 1050 টাকা, একবারে ফিক্সড প্রাইস। এক পিস নেন, দুই কালারের দুইটা নেন, চারটা নেন, 1050 টাকা করে পার পিসের প্রাইস থাকবে। এবং অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, দুইটা কালার দুটা সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। এবার অনলাইন নেওয়ার নিয়মটা বলে দেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা, প্রাইস ছিল 1050।